আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠেই দেখি আমার আব্বা আমার জন্য একদম টাটকা দেশি কই মাছ নিয়ে আসছে। তো যাই হোক, খুব মিস করতেছিলাম। 6 মাস আগে আমার আম্মা এরকম কিনে পাঠাইছিল, খাইছিলাম। আর সৌদি যাওয়ার সময় খুব মিস করছিলাম, তখন পাইনি, আপনাদের ভাইয়ের জন্য নিয়ে যেতে চেয়েছিলাম। তো যাই হোক, অনেকে আমাকে প্রায় সময় আমার ভিডিওতে জিজ্ঞাসা করে আমি দেশি কই মাছ কোথায় পাই। এবার দেখতে পেলেন তো, আমি আমার বাবার বাড়িতে আসলে সবসময় আমি দেশি কই মাছ নিয়ে যাই আমার খাওয়ার জন্য। কারণ আমি দেশি কই, দেশি শিং, দেশি ট্যাংরা, পুঁটি আর চিংড়ি, ইলিশ, এই মাছগুলো ছাড়া সচরাচর অন্য কোনো মাছ আমি কিনেও না, খাইও না। আর ওগুলোর গন্ধ আমার সহ্য হয় না, ওগুলোর তরকারি আমি কখনো লবণও দেখি না। তো যাই হোক, আব্বা আর আম্মা একটু বাহিরে একটা কাজেও গেছিলো, আসার সময় সব বাজার সদাই নিয়ে আসছে। আর আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ দেশি হাঁস মুরগির ডিম আছে, এটা আবার আমি খাই না, দেশি হাঁস মুরগির ডিমটা আমার ভালো লাগে না। তো আমার জন্য ডিম নিয়ে আসছে, আরও কিছু দরকারি জিনিস আমার আনার ছিল, ওই জন্য আম্মু আব্বার সাথে চলে গেছিলো। আর এই ফাঁকে আমি একটু বসে বসে বিরিয়ানি রান্না করতেছিলাম। আসলে আমি বসে কাজ করতে পারি আর কথাও বলতে পারি, কিন্তু শোয়ার থেকে উঠে দাঁড়ালেই কেমন জানি আমার মাথা ঘোরায় অ্যাক্সিডেন্টের পর থেকে। আর শুইতে গেলেও সব কিছু ঘুরে কতক্ষণ, তারপরে ঠিক হয়ে যায়। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর এই যে টাটকা টাটকা একদম সব তরকারি নিয়ে আসছে। আসলে গ্রাম অঞ্চলে ওরকম বাসি একটা তেমন শাকসবজি থাকে না, যাই আনা হয় সব টাটকা। আর এদিকে বসে বসে গ্যাসের চুলাতে আমি সামান্য একটু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। আমারও খাইতে ইচ্ছে করতেছিল আর আমার আব্বারও খুব পছন্দ। তো যাই হোক, আমি অল্প রান্না করলে ঘরোয়াভাবে এইভাবে রান্না করি, এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো আপুরা, যারা ভিডিওটা আমার দেখতেছো বা ভাইয়ারা। প্রথমে যে কোনো মানে মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, সিদ্ধ করবা এভাবে সব মশলা দিয়ে। তারপর ওইটার মধ্যে চাল, ধোয়া চাউলটা শুকাইয়ে একটু নাড়াচাড়া দিয়ে, ভাজার প্রয়োজন হয় না, গরম পানি পরিমাণ মতো ঢেলে দিবা, দেখবা বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগবো। চাউলটা না ভাজলেও হয়, মাংসের মধ্যে দিয়ে পানি দিয়ে দিলেই হয়। আমি বরাবরই এইভাবে রান্না করি, ঘরোয়াভাবে রান্না করলে। তো যাই হোক, বিরিয়ানিটা হয়ে গেছে। আর আব্বা আম্মা তো এসেই পড়লো আমার রান্না হইতে হইতে। তো এখন আমরা খাবো, আজকে আমি এটা রান্না করছি, এটাই খাবে। পরে আস্তে ধীরে আম্মা মন চাইলে রান্না করবে। আর যাই হোক, আমার মতো এইভাবে রান্না করে দেখতে পারো আপুরা ভাইয়ারা, যারা ব্যাচেলার ভাইয়ারা আছে তাদের জন্য খুব সহজ এই রান্নাটা।
তো যাই হোক, বিরিয়ানি তো হয়ে গেছে, এখন তো লেবু লাগবে। তো লেবু নেওয়ার জন্য একদম জঙ্গলে চলে আসছি। শহরে যত্ন করলেও ফল হয় না। আর দেখেন লেবু গাছ আমাদের জঙ্গলে হয়ে আছে, কি পরিমাণে মাশাআল্লাহ অনেক লেবু। তো আব্বা আর আমি লেবু পাড়তে চলে আসছি। এখন এইদিকে আব্বা বলতেছে এগুলো একদম বাতি হয় নাই, রস কম হবে, চলো ওইদিকে যে কবুতরের ঘরের এই পাশে দেখা যায় এই লেবুগুলো খুব বাতি হয়েছে। তো আব্বা বলতেছিল কোনটা পারবো, কয়টা পারবো, তো আমি বলছি যে একটাই পান। আর আমাদের এখানে বিভিন্ন রকমের লেবু গাছ আছে আমাদের বাড়িতে। এই লেবুটা আবার কেমন জানেন, যেটা এখন পারলো আমার আব্বা, এটা হচ্ছে কমলার মতো একদম ছিলা যায়। এরকম লেবু আমি কখনো দেখিনি, আপনারা দেখছেন কিনা? এই লেবুটা একদম কমলার মতো ছিলা যায়, খুবই মজা লাগে, একদম নরম, ছিলকাটাও চাবায় খাওয়া যায়। আর আমি সবসময় বরাবরের জন্য মানে ছিলকা খেয়ে ফেলি চাবাইয়া, ছিলকা ফেলাই না, আর এমনি রস খেতে পাই না, মানে ছিলকার সাথে খেয়ে ফেলি। এই লেবুটাতে প্রচুর পরিমাণের বিচি। তো যাই হোক, কাঁচামরিচ, শসা আর ঘরোয়াভাবে রান্না করা বিরিয়ানি, এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আব্বা, আম্মা আর আমি সবাই খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।